জনাব সাজ্জাদুল ইসলাম খান বাহাদুর, তিনি প্রতিষ্ঠাতা সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী দল। তিনি অত্যন্ত সুন্দর একটি প্রতিষ্ঠান দাঁড় করানোর চেষ্টা করছেন, করে যাচ্ছেন। এজন্য তাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। এবং তার সাথে কাজ করে যাচ্ছেন আমাদের রবিউল ভাই, তাকেও আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কেননা আমরা তাদের কাছে আশা করব যে সকল অন্যায়ের বিরুদ্ধে তারা যেন সোচ্চার থাকে। আর বিশেষ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, অনেকে মানিকগঞ্জ থেকে এসেছেন, শুনে খুশি হলাম যে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। অন্যায়ের প্রতিবাদ না করলে অন্যায় আরো বেশি বেড়ে যায় সমাজে। দেখতে পাচ্ছেন ফিলিস্তিনে বারবার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমাদের মুসলিম বিশ্ব, বিশেষ করে মুসলিম বিশ্ব চুপ, জোরালো প্রতিবাদ নাই, সেজন্যই কিন্তু বারবার হামলা চালাচ্ছে। আর যদি একবার যদি হামলা করতো, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো যদি জোরালো প্রতিবাদ করত, তাহলে দ্বিতীয়বার হামলা করার সাহস পাইত না। সুতরাং আমাদের দেশেও যেখানে যেখানে অন্যায় অবিচার হচ্ছে, আমরা আশা করব প্রতিবাদী দল মাঠে থেকেই প্রতিবাদ যাতে করে, এমনটি আমরা আশা করব। আর সাংবাদিকতার ক্ষেত্রে আমরা সবসময় চাই সঠিক তথ্যটা যাতে জাতির কাছে তুলে ধরতে পারি। এখানে আমরা যদি একটা মিস ইনফরমেশন জাতির কাছে দেই, শুধু আমরা ক্ষতিগ্রস্ত না, পুরো দেশটাই ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য যারা আমরা এখানে সাংবাদিক রয়েছি, তারা চেষ্টা করব সর্বোচ্চ সঠিকভাবে সঠিক তথ্যটি তুলে ধরার। আর এখানে যারা যারা এসেছি, আমরা নীতি নৈতিকতা সবসময় ঠিক রাখবো এবং যার যার অবস্থান থেকে কাজ করব দেশের জন্য। আমরা ব্যক্তিগত চিন্তা করব না, ব্যক্তি স্বার্থ বিলীন করে দিব। ব্যক্তি স্বার্থ বিলীন করে দিতে পারলে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবো। এবং আমরা তো সবাই মুসলিম ধর্মে বা আমাদের যদি অন্য কোনো ধর্মেরও থেকে থাকে, তারপরেও তো বিশ্বাস আছে যে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু থেকে আপনি আজকে ঢাকায় একটা মামলা হইলো আপনার নামে, আপনি গ্রামে গিয়ে কিছুদিন লুকিয়ে থাকলেন, বা দেশের বাইরেও অনেকে গেলে ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারে, কিন্তু মৃত্যুর হাত থেকে কে রক্ষা করবে? কেউই রক্ষা করতে পারবে না। আপনার মা পারবে না, আপনার বাবা পারবে না, আপনার ভাই পারবে না, আপনার বোন পারবে না, আপনার আত্মীয় স্বজন, পৃথিবীর সমস্ত পৃথিবীর মানুষ মিলেও পারবে না। সুতরাং আমরা এই অপরাধটা করবো কেন? কিসের জন্য? দুনিয়া একটু ভালো খাবারের জন্য, দুনিয়া একটু ভালো থাকার জন্য। সেটাই যদি না থাকতে পারি, তাহলে এটা করবো কিসের জন্য? সেই জন্য আমাদের যারা আছি উপস্থিত, পবিত্র রমজান মাসে আমরা এই ওয়াদাটা মনে মনে করি যাতে আমরা ফিউচারে, ভবিষ্যতে যাতে কোনো অন্যায়ের সাথে যুক্ত না হই বা কোনো খারাপ কাজের সাথে যুক্ত না হই। তাহলে আমরা যদি নিজেকে পরিশুদ্ধ করতে পারি, তাহলে জাতি অন্তত হইলেও আমাকে দ্বারা হলেও আমি একজন মানুষ ভালো হইলেও একজন ভালো মানুষ পাইল। সেজন্য সকলের কাছে অনুরোধ থাকবে আমরা যাতে বেশি বেশি ভালো কাজ করতে পারি এবং ভবিষ্যতে যেন একটি দেশের স্বার্থে এবং সমাজের স্বার্থে এবং যারা প্রতিবাদী দলের সাথে আছে, যুক্ত আছেন, তারা আপনাদের দলকে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের দলকে সবসময় অন্যায়ের প্রতিবাদ হিসেবে দাঁড় করাবেন, এমনটি আমি আশা করি। আর আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।